আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর তিন সদস্যের প্রতিনিধি দল নির্বাচন কমিশনে এসেছিলাম প্রবাসী বাংলাদেশের ভোটদান পদ্ধতি নিয়ে আজকের যে সেমিনার, এই সেমিনারে অংশগ্রহণের জন্য এবং আমাদের মতামত তুলে ধরার জন্য। আমার সঙ্গে আছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, সুপ্রিম কোর্টের লয়ার, বাংলাদেশ লয়ার্স কাউন্সিলের কেন্দ্রীয় সভাপতি অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার, তিনি চাকসুর সাবেক ভিপি। আর আমি মতিউর রহমান আকন, জামাতের কেন্দ্রীয় পাবলিসিটি সেক্রেটারি, নির্বাহী পরিষদ সদস্য। আর আমার বাম পাশে আছেন অ্যাডভোকেট ইউসুফ আলী, তিনি বাংলাদেশ লয়ার্স কাউন্সিলের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক এবং তিনি জামাত ইসলামীর দায়িত্বশীল। আমাদের বক্তব্য খুবই সংক্ষিপ্ত। আপনারা জানেন যে আজকে নির্বাচন কমিশন প্রবাসীদের ভোটদান পদ্ধতি সম্পর্কে একটি সেমিনারের আয়োজন করেছিল। এই প্রবাসীদের ভোটদান সম্পর্কে জামাত ইসলামী নয়ই অক্টোবর হোটেল ওয়েস্টিনে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যতগুলো সংস্কার প্রস্তাব উপস্থাপন করেন, তার মধ্যে একটি প্রস্তাব ছিল প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে এবং তাদের ভোট প্রদানের এবং গ্রহণের ব্যবস্থা করতে হবে। তেরোই এপ্রিল এই বছর আমরা নির্বাচন কমিশনের সাথে এখানে সাক্ষাৎ করেছিলাম। আমরা তিনজন ছিলাম। আমাদের নেতৃত্ব দিয়েছিলেন সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, আরও তিন সদস্য ছিলেন। ছয় সদস্যের প্রতিনিধি দল আমরা সেখানে সাক্ষাৎ করে জামাতের পক্ষ থেকে প্রবাসীদের ভোটাধিকার প্রদানের ব্যাপারে সেদিন আমরা আনুষ্ঠানিকভাবে প্রস্তাব উপস্থাপন করেছি। অনেক রাজনৈতিক দলই কথা বলেছেন। আজকে নির্বাচন কমিশন সেই বিষয়ের উপরে আটই এপ্রিল প্রথমে তারা একটি কর্মশালা করেছেন, তাদের নিজেদের মধ্যে আলোচনা করেছেন। এরপরে আজকে দীর্ঘ প্রস্তুতি নেওয়ার পর আনুষ্ঠানিকভাবে ওনারা ওনাদের প্রস্তুতি সম্পর্কে আমাদের সামনে উপস্থাপন করেছে। ওনারা নীতিগতভাবে একমত যে প্রবাসীদের ভোটাধিকারের ব্যবস্থা করতে হবে। এটা খুবই বিস্ময়ের ব্যাপার যে বাংলাদেশের পঞ্চান্ন বছর অতিবাহিত হচ্ছে, অথচ প্রবাসীরা প্রবাসে থাকা অবস্থায় ভোট দেওয়ার কোনো আইনগত সুযোগ পায় নাই। পৃথিবীর বিভিন্ন দেশে এই সুযোগটা আছে। কাজেই বাংলাদেশ কিন্তু পঞ্চান্ন বছরেও শতভাগ নাগরিককে ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। এটা আমাদের গণতন্ত্রের জন্য একটি কমতি ছিল। এবার প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে অঙ্গীকার করেছেন, নির্বাচন কমিশনারকে আশ্বস্ত করেছেন, জামাত ইসলামী তার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছে যে প্রবাসীদের ভোটার করতে হবে। আমরা আশা করি আগামী নির্বাচনে প্রবাসীরা ভোটাধিকার পাওয়ার মাধ্যমে বাংলাদেশে প্রত্যেকটি নাগরিকের যে নাগরিক অধিকার সেটা প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। এখন প্রশ্ন থেকে যায় পদ্ধতিটা কি হবে। পদ্ধতি সম্পর্কে তিনটি জিনিস আসছে এবং তিনটাই আলোচনা করার পর রাজনৈতিক ফোরামে আমাদের দলীয় ফোরামে আলোচনা করার পর মত দিতে হবে। একটি বিষয় শুধু আমি এখানে বলতে পারি, সেটা হলো প্রক্সি। প্রক্সি মানে যিনি ভোটার তিনি তার রাইট দেবেন আরেকজনকে ভোট দেওয়ার জন্য।
প্রতিনিধির মাধ্যমে।
প্রক্সি ভোটের ক্ষেত্রে অনেক সময় যিনি ভোট মূল ব্যক্তি তার মতের প্রতিফলন নাও হইতে পারে। ধরে নিলাম যে টেন পার্সেন্ট লোকের মতের প্রতিফলন হবে না, তাহলে দেড় কোটি ভোটারের মধ্যে পনেরো লক্ষ ভোটারের মতের প্রতিফলন নাও হইতে পারে প্রক্সি ভোটে। কারণ এক্স যাকে নমিনেশন দিল ওয়াইকে, ওয়াই তার এক্সের পছন্দ মোতাবেক ভোট নাও দিতে পারে। সেই ক্ষেত্রে একটা প্রশ্ন থেকে যায়, এটার মীমাংসা কিভাবে হবে, এটার একটা পদ্ধতি আমাদের আবিষ্কার করতে হবে। আমরা এটাকে টোটাল বাদ দিতেও বলি নাই, গ্রহণ করতেও বলি নাই, এর ব্যাপারে ডিসকাশন করে আমরা আমাদের মতামত দিব। আর যাবতীয় বিষয় সম্পর্কে একটা আনুষ্ঠানিক মত পনেরোই মের মধ্যে সময় দেওয়া হয়েছে, এই সময়ের মধ্যে আমরা দিচ্ছি এবং দেব ইনশাল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ। আমরা প্রবাসীদেরকে নিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করব, এটা হলো আমাদের জন্য সবচেয়ে আনন্দের একটি বিষয়। সবাইকে ধন্যবাদ।
একটা ইনফরমেশন
মানে প্রক্সি ভোটিং নিয়ে আপনারা আপনাদের এখনো ভালো কি মন্দ সেটা বলতে পারছেন না।
না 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 আমরা তো চাই।
আমরা আমরা মন্দ ভালো কিছু বলেন, আমরা চাই প্রবাসীদের ভোটাধিকার চাই, এটা এক নাম্বার।
প্রক্সি ভোটিং এর বিষয়ে।
পদ্ধতি সম্পর্কে আমাদের বক্তব্যটা দলীয় ফোরামে আলোচনা করেই দিতে হবে, ব্যক্তিগতভাবে কারো মত দেওয়াটা ঠিক না, একটা দলীয় বিষয়, এটা পলিসির ব্যাপার।
এটা আমরা এটা পনেরো মের মধ্যে আপনার।
এটা পনেরোই মের মধ্যে আমরা লিখিতভাবে এখানে দিয়ে দেবো ইনশাল্লাহ।
Thank you, thank you.
Thank you.
জি আসেন।
না প্রক্সি, হ্যাঁ একটু তো আমাদের অবশ্যই ভাবতে হবে, যেহেতু এটা মতের প্রতিফলন সম্পর্কে একটা কনফিউশন আছে, অতএব আমরা একমত হয়ে আমাদের মত দিব ইনশাল্লাহ।
আর একটা সিগনিফিক্যান্ট বিষয় হচ্ছে টোটাল ভোটারের টেন পার্সেন্ট হচ্ছে আমাদের বিদেশি ভাইয়া আছে। It is very significant number. সুতরাং এটা সিরিয়াসলি আমরা ভাবতেছি। কাজেই যে কোনো সিস্টেমেরই কিছু লিকেজ থাকে, ভালো মন্দ মিলিয়ে যেটা সর্বজন গৃহীত হবে এবং সায়েন্টিফিক ওয়ে সেটাই আমরা অ্যাডাপ্ট করার জন্য ফাইনালি রিকমেন্ড করব। তবে it's a it's a national consensus.
শুক্রিয়া।
Doctor ইউনূসও বলছে যে জাতির এটার কমিটমেন্ট যে তারা যারা আমাদের ফরেন কারেন্সি আর্ন করে বিরাট সংখ্যা ভোটাধিকার থেকে বঞ্চিত হয়, সুতরাং এটা এটা ন্যাশনাল কনসেনসাস অ্যান্ড কমিটমেন্ট। আমরা ইনশাল্লাহ এটা ইমপ্লিমেন্ট করার জন্য সর্বাত্মক সহযোগিতা করব। Thank you.
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।